ধরনের আলেম হলো ওলামাউল এরা উম্মার আলেম আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা উম্মার আলেম কি রকম উম্মার চাহিদা যে রকম উম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নেয় তাদের খুব জরুরত তাদেরকে বের হইতে দেন অনেকে সকাল থেকে বসে আছে ওয়াশরুমে যেতে হবে সারা দিন কিছু খায় নাই পাগলের মতো বসে আছে আমি জানি সব রিপোর্ট আছে আমার কাছে মানে যারা ব্যবসায়ী তারা দেখবেন বাজারে তার প্রোডাক্টটার চাহিদা কি সে জরিপ করে যত কোম্পানি আছে দেখবেন একটা জিনিস বাজারে প্রোডাক্ট ছাড়ছে ছাড়ার পরে এটা জরিপ করে যে আমার ভোক্তারা আমার যারা কিনতেছে তারা কি চায় এটার মধ্যে আর কি দিলে ভালো হয় কি মিশাইলে ভালো হয় কোন প্যাকেটটা দিলে ভালো হয় কোনভাবে মোড়কজাত করলে এগুলো গবেষণা করে না তারা পরে তারা কিছু লোকের আছে আলাদাই কাজ করার জন্য পরে এরা কি করে আবার নতুন করে ওই জনগণের চাহিদার মধ্যে অসংখ্য কেমন পর্যন্ত থাকবে জনগণ কি চায় জনগণ চায় ওয়াজের মধ্যে গান গাইলে জনগণ খুশি যাব না তো ভাই তোমাকেও জানাতে দলে নিতে চাই। সবাই বলেন ওয়াজের মধ্যে জাল হাদিস করলে খুশি মিথ্যা কথা বললে খুশি কতক্ষণ কান্নার অভিনয় করতে পারলে খুশি কতক্ষণ এটা মানে জনগণের চাহিদার আমাকে জনগণ বলবে যে ওরে আল্লাহ এক বক্তা যে আসছে। ওরে আল্লাহ ইজ এ ওয়াজ উনি তো একবারে মানে বিশাল খতিব বিশাল অমুক বিশাল তমুক মানে জনগণ যা চায় জনগণের চাহিদার আলোকে নিজেকে গঠন করে এদেরকে বলা হয় কি ওলা মা বললো ওম মা এদের খপ্পরে যে পড়ছে তার ইমানও শেষ আমলও শেষ কারণ সে সিরিক বেদাতে ডুবে যাবে কারণ জনগণের চাহিদা সবসময় সিরিক বেদাতে কতি যুগে যুগে জনগণের চাহিদা শিরকের বেদাতের প্রতি যুগে যুগে কখনো জনগণের চাহিদা তাওহিদের সুন্নতের প্রতি হয় নাই তাহলে তাওহিদ সুন্নতের দিকে ডাকলে ওই আলেম ওলামা উল উম্মা হতে পারবে না উম্মার আলেম হতে পারবে না আরেক ধরনের আলেম ওলামা উদ্দাউলা রাষ্ট্রীয় আলেম এদের কাজ হলো সবসময় রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য যেই সময় যারা সরকারে থাকবে প্রশাসনে থাকবে বিভিন্ন জায়গায় থাকবে তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে তাদের দালালি করবে তাদের সাথে ঘুরবে এরকম আলেমও যুগে যুগে ছিল এখনও আছে কেমন পর্যন্ত থাকবে এদেরকে বলা হয় ওলা মা উদ্দাউলা তাহলে এই তিন রকমের আলম আপনি আলেম না ছিললে তাহলে পিওর এলেম বিশুদ্ধ এলেম থেকে আপনি মাহরুম হয়ে যাবেন অর্থাৎ হেদায়েতে ভাবেন না আল্লাহ আল্লাহাকে আমাদেরকে সঠিকভাবে দান করুন